তরন্তি সাধব সর্ব সর্বে কার্যস্তু মাধব ওং মাধব।
গঙ্গার জল পরিশুদ্ধ করে বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার লক্ষ্যে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের ভিত পুজো হলো দাঁইহাট পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের বৈরাগ্যপাড়ায়। প্রায় তিন বিঘা জমির ওপর তৈরি হবে এই treatment plant. Amrit two point O প্রকল্পের আওতায় প্রায় ষাট কোটি টাকা ব্যয় করে বাড়ি বাড়ি পরিশুদ্ধ জল সরবরাহের উদ্দেশ্যে কাজ শুরু হয়েছে দাঁইহাট পৌরসভা এলাকায়। গঙ্গার জল পরিশুদ্ধ করে পাইপলাইনের মাধ্যমে পৌরসভাবাসীর বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হবে এই প্রকল্পের মাধ্যমে। দাঁইহাট পৌরসভার অমৃত প্রজেক্টের নোডাল অফিসার বিজিত চক্রবর্তী বলেন,
এখানে দাঁইহাট পৌরসভার ডিপার্টমেন্ট থেকে যেটা অ্যাপ্রুভ হয়েছে প্রজেক্ট আমরুতের আন্ডারে ওয়াটার সাপ্লাই ট্রিটমেন্ট, বাড়ি বাড়ি গঙ্গার জল তুলে দেওয়া হবে, সেটা এখানে উদ্বোধন হলো, কাজের শুভ সূচনা হলো, উদ্বোধন হলো।
এখানে কিসের হবে জায়গা জায়গায়?
এখানটাতে আমাদের হবে যেটা হচ্ছে ট্রিটমেন্ট প্ল্যান্টটা হবে। আমরা ইনটেক পয়েন্ট থেকে জল তুলবো, যেটা আমাদের দাঁইহাটের শেষ প্রান্তে দু নম্বর ওয়ার্ডে, ওখানে গঙ্গা থেকে জল তুলে আমরা ডাইরেক্ট জলটাকে পাইপলাইনের মাধ্যমে এখানে নিয়ে এসে ট্রিটমেন্ট হবে। ট্রিটমেন্ট হওয়ার পরে আমাদের দুটো ওয়েচার হবে, একটা হচ্ছে হাউজিংয়ে আর একটা হচ্ছে বিএলআর অফিসের পিছনে সাত নম্বর ওয়ার্ডে। আর তাছাড়া আমাদের একটা বর্তমান ওয়েচার আছে। এই তো টোটাল তিনটে ওয়েচারের থ্রু দিয়ে জলটা হাউস টু হাউস ডিস্ট্রিবিউট হবে।
আপনার নাম?
বিজিত চক্রবর্তী,
পরিচয়?
আমি নোডাল অফিসার আমরুত, দাঁইহাট মিউনিসিপ্যালিটি।
আজ দুপুরে পুজো করে নারকেল ফাটিয়ে এই ট্রিটমেন্ট প্ল্যান্টের ভিত পুজো করলেন দাঁইহাট পৌরসভার চেয়ারম্যান প্রদীপ রায়। তিনি বলেন,
এটা ওই আমাদের অমৃত টু যে ইনটেক পয়েন্ট, সেই ইনটেক পয়েন্ট এবং ওই ট্রিটমেন্ট প্ল্যান্ট সবটাই ইয়ে হলো। তার মধ্যে দুটো এই ট্রিটমেন্ট প্ল্যান্টেরও একটা ওইখানটা বিল্ডিংটা তৈরি হবে এবং এছাড়া যেগুলো ওএইচআর দুটো আছে, একটা বেলার অফিসের ওখানে পেছনে আর একটা হাউসিংয়ে, এই ট্রিটমেন্ট প্ল্যান্টগুলো ওদের ওয়ার্ক করা হয়ে গেছে, এই কাজগুলো শুরু হবে।
আজকে কি হলো?
আজকে ওখানে ভিত পুজো হলো, মানে একটা কোনো অনুষ্ঠান করতে গেলে তার যে একটা শুভ পুজো টুজো দিয়ে অনুষ্ঠান করা দরকার, সেইটাই আজকে হলো।
কত টাকার ব্যয় হয়েছে?
এখানে ওভারঅল ষাট কোটি টাকা খরচা হবে।
আর কতদিন নাগাদ আহ, নাগরিকরা এই সুবিধা পাবে?
নাগরিকরা এই আমার মনে হচ্ছে যে চব্বিশ সালের মধ্যে হবে না, পঁচিশ সালের প্রথম দিকে বোধহয় মাস দুই তিনের মধ্যে হয়ে যাবে। এটা তো পঁচিশ সাল পর্যন্ত ট্রিটমেন্ট এটা করা আছে।
জানা যায়, দাঁইহাট পৌরসভার দু নম্বর ওয়ার্ড থেকে গঙ্গার জল পাইপলাইনের মাধ্যমে নিয়ে যাওয়া হবে এই ট্রিটমেন্ট প্ল্যান্টে। এরপর সেখান থেকে গঙ্গার জল পরিশুদ্ধ হয়ে পৌঁছে যাবে তিনটি ওএইচআরে। সেখান থেকেই ওই তিনটি পরিশুদ্ধ জল পাইপলাইনের মাধ্যমে পৌঁছে যাবে শহরবাসীর ঘরে ঘরে। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।